আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি কি অবস্থা সকলেই ভালো আছেন। তো আজকে আবারও নিয়ে চলে আসলাম ছোট্ট একটি গেমের ভিডিও। আমি আছি আপনাদের মাঝে মিস্টার Sakib ওয়াইটি। তো দেখা যাক আমার গেমের ভিডিওটি কেমন লাগে।
প্রথমে আমি একটা হাগলুকে এখানে ডাউন করে মানে কনফার্ম করে দিয়েছি। তো ও হাগলুটা আমার হেলথের অবস্থা বারোটা বাজায় দিছে। তো একে কনফার্ম করে মেরে তারপরে একটি মেডি মারবো আমি। মেডি মারার শেষে এখানে দেখতেছি আরেকটা হাগলু, তো আমার দুইটা কিল হয়ে গেছে। তো আজকের ম্যাচে আমি প্রায় ষোলোটা কিল করছি ভাই, প্রতি ম্যাচে ম্যাচ এইচ করছি।
Double kill.
আমার টিমমেটগুলো যেগুলো র্যান্ডম টিমমেট, এরা কিচ্ছু পারে না, খালি শুধু আমারে বলে যে ভাই আপনি মারেন আপনি মারেন। মানে কি কমু ভাই, র্যান্ডমে পুরাই মাথায় নষ্ট করে দিচ্ছে, একা আর কত কি খেলা যায়। এখানে আবার এক দেখা যাক একটা এনিমি আমার প্রচুর পরিমাণে রাশ দিয়ে দিছে, তো ওরে আমি মারতে পারি কিনা দেখা যাক। ওরে মারবো, এই জায়গায় দেখতেছি আমার হেলথে বারোটা বাজে। তখন আমি প্যাক ম্যাক কইরা একটা মেডি মারছি, মেডি মারার শেষে এখানে প্যাক খুলছি, খোলার পরে এখানে আমার আবার ডাউন করে দিবে একটা এনিমি। তখন এখানে এই যে মার্শাল আর এই যে আমার ডাউন করেছে, তো ওই হাগলু এনিমি র্যান্ডম এসে আমাকে রিভাইভ করবে। রিভাইভ করার পরে ভাই আমার খেলা যা হয়েছে পুরো মাথা নষ্ট করে আমার খেলা হয়েছে। রিভাইভ করার পরে আমি রিভাইভ পাই একটা মিডি মারতেছি, ওই জায়গায় থেকে দেখতেছি এনিমি টুকাইতেছে। তখন আমি একটা মিডি মাইরা ওই পাশে সামনে কর্নারে চলে যাব, এখানে যাই আরেকটা মিডি মারবো। আরেকটা মিডি মারার পরে দেখতেছি ভাই ওরা তিনটা এনিমি, মানে আমি একটা confirm করছি আর ওরা তিনটা এনিমি বেঁচে আছে, আমি কি পারবো একা তিনটারে মারতে?
Double kill.
তখন এখানে দেখতেছি আরেকটা হাগলো আমার উকি মারতেছে, তখন ওরা ডাউন করছি, এনে একটা বল মারছি, বল মারার শেষে দেখতেছি রাশ দিয়েছে, আরেকটা ডাউন করলাম। পরে পরে আমার ওরিয়নটা ইউজ করলাম, ওরিয়ন ইউজ করার পরে দেখতেছি ওরে রিভাইভ দিছে, আবার ডাউন করছি, ডাউন করার পরে আবার ওরিয়ন মারছি, ওরিয়ন মাইরা ওয়ে ওখানে ওয়াল মারবে, ওয়াল মারার পরে আবার কি করবে ওরে আবার রিভাইভ দিচ্ছে। তখন আমি পুরা দূরা যায় রাশ দিয়ে দিই, রাশ দিয়ে দিয়ে তিনটারে কনফার্ম দিয়ে দিই। কনফার্ম দেওয়ার পরে আমি ম্যাচটা এজ করে দিই। এখানে দেখতেছি একটা এনিমি আমার উকি দিয়ে মারতাছে একই গান দিয়ে। তখন আমি মানে ইউএমপি দিয়ে কি একের মতো হয় লং রেঞ্জে খেলা, তখন ওরে হেডশট দিয়ে ডাউন করে দিছি। ডাউন করার শেষে দেখতেছি ও আমার একটা টিমমেট বলে নক হয়ে কনফার্ম। তখন ওই ওই রাউন্ডটা যা করে আশা করি হেরে গেছি, যে করে হোক এই রাউন্ডটা জিততেই হবে। মানে এখানে আমি পুরা ধরা প্রচুর লেভেলের মুভমেন্ট দিতেছি, মুভমেন্টের সাথে এনিমিরা ওরা আমার র্যান্ডম টিমমেট বলতেছে ভাই আপনি কি পিসি প্লেয়ার নাকি? আমি বলি না ভাই আমি কোনো পিসি প্লেয়ার না। তখন এখানে দেখতেছি একটা হাগলো আমার উপর রাশ করতেছে। তখন আমি কিছু ভেবে না ভেবে ওরিয়নটা ইউজ করি, ওরিয়ন ইউজ করার পরে দেখতেছে যে আমার উপর রাশ দিয়ে দিছে, আমি ওখানে ডাউন। তো কিছু করার নাই, ওখানে ডাউন হয়ে গেছি। যখন এখানে দেখতেছি আর একটা এনিমি, তখন এটা ডাউন করছি, আমি ডাউন করছি, ওয়াল মারে এখানে মারতে যাবো ভাই পিছন থেকে দুইটা এনিমি আমার উপরে রাশ করেছে, আমি আর ওই রাউন্ড নিতে পারি না। এখানে দেখতেছি আরেকটা হাগলো আমার উপরে ই ট্রোগন গান দিয়ে আমার উপরে রাশ করে দিয়েছে। তো আর কি করি, আরে হেডশট ইউএমপি দিয়ে হেডশট মানে কনফার্ম দিয়ে এখানে দেখতেছি আরো দুইটা, তখন ওখানে আর পারি না। এখানে দেখতেছি একটা ডাউন, একটা ডাউন করে শেষে দেখতেছি আরেকটা নেমে আইছে ভাই, আমার টিমমেটের একটা নক দিয়েছে, আমি অলরেডি ওরে বাইরে পরে এখানে নক টক কইরা কিল কনফার্ম দিয়ে এখানে দেখতেছি আরো দুইটা চলে আসছে রাশ দিতে। তখন কিছু ভেবে না ভেবে একটা বল মানে মেডিকিট কইরা এখানে দেখতেছি আরো একটা চলে আসছে আমার ডাইনে এক যে এখানে আমি এবার কি করবো ওরিয়ন মারছি, ওরিয়ন মারার পরে দেখতেছি আর একটা নেই ভাই, ম্যাচটা আমরা ভুয়া পেয়ে গেছি যে করে হোক ভুইয়া।